নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি পেঁপের পায়েস। শ্রাবণ মাসের প্রথম সোমবার স্পেশাল পেঁপের পায়েস। পেঁপের পায়েস বানানোর জন্য আমি প্রথমেই কড়াইটা গরম করে নেব। কড়াইটা গরম করার পর এক চামচ ঘি দিয়ে দেব। এরপর একটা তেজপাতা, দুটো ফাটিয়ে রাখা এলাচ, এলাচটা ফাটিয়ে দিতে হবে। এরপর কেটে ধুয়ে ভালো করে গ্রেট করে রাখা পেঁপে দিয়ে দেবো। এরপর ভালো করে নাড়াচাড়া করব। সোমবারে উপোস করে অবশ্যই এটা খেতে পারেন।
কেন আর নিবা রুটি?
যে কোনো দিন উপবাস করে অবশ্যই এটা খেতে পারেন। কিছু কিশমিশ দিয়ে দেবো, কাজু বাদাম, আর একটু নাড়াচাড়া করব। হালকা সোনালি রং ধরলে দুধ দিয়ে দেব। দুধটা আমার আগে থেকে জাল করে রাখা গরুর দুধ।
ফুটে উঠলে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী সন্দব লবণ দিয়ে দেবো, রক সল্ট। হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেবো। দুধটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করব। পায়েসটা অনবরত নাড়তে হবে। পেঁপের পায়েস খুবই সুস্বাদু একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। রেসিপিটা ঠিক আমি যেভাবে দেখিয়েছি এইভাবেই করবেন, একদম পারফেক্ট হবে। শ্রাবণ মাসের প্রথম সোমবার স্পেশাল পেঁপের পায়েস আমার কমপ্লিট। আপনারা এটা ঠাকুরকে ভোগ হিসেবেও নিবেদন করতে পারেন। আমার আজকের রেসিপি পেঁপের পায়েস এবার আমি নামিয়ে নেব।
আমার আজকের রেসিপি শ্রাবণ মাসের প্রথম সোমবার স্পেশাল পেঁপের পায়েস পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা যে কোনো উপবাসের দিন এটা খেতে পারেন। এছাড়াও লুচি, পরোটা, রুটির সঙ্গে পরিবেশন করতে পারেন। এটা খেতে খুবই সুস্বাদু। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।